হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো আজকে হলো বৃহস্পতিবার। আমি সকাল সকাল চলে গেছিলাম আমাদের কৃষ্ণ রায়ের মন্দিরে পুজো দিতে। তো কি কি রান্না করলাম দেখো। রান্না করে তারপরে আমি গেছি, সকাল সকালই রান্না করেছি, তারপরে গেছি। তো আজকে হলো বৃহস্পতিবার নিরামিষ, সেই জন্য ভেন্ডি ভাজা, পটল ভাজা, আলু সয়াবিনের তরকারি, পাঁপড় ভাজা আর হলো মুগের ডাল করেছিলাম। খুব তাড়াতাড়ি করে তবুও করেছি, দেখো 4-5 রকমের করেছি। দেখো মন্দিরটা, মন্দির ওই যে ভিতরে দেখছো ওখানে ঠাকুর আছে, কিন্তু ওখানে প্রচুর মানুষ আছে, তো সেই জন্য ছবিটা আমি তোলার সাহস পাইনি, যদি কেউ কিছু বলে সেই জন্য। এই ঠাকুরের কাছে ঠাকুরটা যে কিভাবে প্রতিষ্ঠা হলো এর একটা বড় কাহিনী আছে বন্ধুরা। তো এত সুন্দর সেই গল্প জানলে তোমরা অবাক হয়ে যাবে। তো বাড়ি এলাম, এসে খাওয়া দাওয়া করলাম দেখলে। তারপর রাত্রেবেলায় সারাদিন লাইন ছিল না, রাত্রেবেলায় রান্না করেছিলাম খিচুড়ি, পটল ভাজা, পাঁপড় ভাজা তো ছিলই। আর এই যে দুটো রুটি করব আমার জন্য, আর এই যে আলুর তরকারি করেছি রুটির সাথে খাবো বলে। আর আলু সয়াবিনের তরকারিও একটু আছে। খিচুড়িটা কিন্তু খুব টেস্ট হয়েছিল খেতে বন্ধুরা। তো দেখো রান্না করতে করতে আমি ভিডিও করে, তো আমার মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছিল, কারণ সকালে উঠেই স্নান করলে আমার ঠিক সহ্য হয় না। তো ঠাকুরের কাছে আবার সকালবেলা উঠেই আগে স্নান করে নিয়েছিলাম। তো রুটিটা আগে খেয়ে দেখি কেমন হয়েছে। আমি ভেবেছিলাম যেরকম সেরকম হয়েছে নাকি, হ্যাঁ সেরকমই হয়েছে। আলু তরকারির লবণটা কম হবে, একটু ঝাল ঝাল হবে, এটাই আমি চেয়েছিলাম বন্ধুরা, ঠিক আছে। তো ভিডিওটি কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। বাই।